এই মাসুম একটা বস্তির ছেলে, এটা নিয়ে আমার কোনো মানে আমার কোনো সন্দেহ নাই। সিলেটেও তো, সিলেটে কিন্তু অসম্ভব শিক্ষিত মানুষ, তারপরে ধনী অর্থ অর্থওয়ালা মানুষের যেরকম ছড়াছড়ি আছে, সিলেটে কিন্তু এরকম বস্তির রাস্তার ছেলেপেলেও আছে। কারণ আমার প্রশ্ন হচ্ছে যে এই এই ধরনের ছাপড়ি যেগুলো আছে, একটু ছাপড়ি টাইপের, পড়ালেখা জানে না, অশিক্ষিত, আমি জানি না আমেরিকাতে কিভাবে আসলো, আমার কোনো ধারণা নাই। এই ছেলেটা কোনো কথা নাই বার্তা নাই, বলতেছে যে সে নাকি অ্যাটর্নি জেনারেলকে অ্যাটর্নি জেনারেলের সাথে তার কথা হয়েছে, আমি আমেরিকাতে আসতে পারবো না। আচ্ছা, আমেরিকা কি এই অশিক্ষিত মূর্খের বাপের? আমেরিকাতে আমি কেমনে কিভাবে আমি আসি, তারপর আমার ভিসা ক্যাটাগরি কি, কোনো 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 ধারণাই নেই। কোনো ধারণা ছাড়া বলে বসলো যে তার ধমকের কারণে আমি নাকি আমেরিকা থেকে চলে গেছি। অথচ আমি আসছিলাম জাতিসংঘের এই যে প্রোগ্রামটা, বাঙালিদের যে গ্যাদারিং, সেটাতে অ্যাটেন্ড করার জন্য। তারপরে আমি আবার প্যারিসে চলে গেছি। কিন্তু বড় বড় গলায় বলল যে আমি আর কখনো আমেরিকাতে ঢুকতে পারবো না। এই যে এখন আমি এই মুহূর্তে, আজকে হচ্ছে আহ আজকে কয় তারিখ? আজকে অক্টোবরের চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
আজকে চব্বিশ তারিখ, দুইটা বাজার পাঁচ মিনিট বাকি। তো আমি তো এই মুহূর্তে নিউ ইয়র্কে বসে আছি, লং আইল্যান্ডে আছি এই মুহূর্তে। আমি কিছুক্ষণ পরে ব্রঙ্কসে যাব, জ্যামাইকাতে যাব, ম্যানহাটনে যাব, সবখানেই যাব। কিন্তু কথা হচ্ছে এখন এই ছাপড়িটার আর মানিজ্যত কিছু থাকলো? এই যে এত বড় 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 কথাবার্তা বললো, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদের কথাবার্তাতে আমাদের অনেক কাছের লোকজন প্রভাবিত হয়।
হ্যাঁ।
আমার ফোন করে বলতেছে যে ভাই আপনি নাকি আর আমেরিকাতে আসতে পারবেন না। তো আমেরিকাতে এসে আহ আর তো মনে হয় না কিছু প্রমাণের দরকার আছে, বাকিটা স্বপ্নিল স্বপ্নিল।